আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব ভেটকি মাছের কড়াই পাতুরি। ভেটকি মাছ রান্না করার সময় খুব বেশি নাড়াচাড়া করা যায় না, তাহলেই ভেঙে যায়। তাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব খুব সহজে কোনো রকম নাড়াচাড়া না করেই কড়াইয়ের মধ্যেই তৈরি করে নেব ভেটকি মাছের কড়াই পাতুরি। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই রেসিপি তৈরি করি। এখানে আমি 1 কেজি 200 গ্রাম ওজনের ভেটকি মাছ নিয়েছি, শুধুমাত্র মাথাটা বাদ রেখেছি। তারপর ভেটকি মাছ পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তারপর একে একে নুন হলুদ মাখিয়ে রাখা ভেটকি মাছগুলো কড়াইয়ের মধ্যে বসিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে রাখা ভেটকি মাছগুলো কড়াইয়ের মধ্যে যে সর্ষের তেল দিয়েছিলাম তার মধ্যে বসিয়ে নিয়ে একটি মশলা রেডি করে নেব। প্রথমেই বাটিতে নিয়ে নেব 6 চামচ হলুদ সর্ষে, 2 চামচ কালো সর্ষে, 6 চামচ নিয়ে নেব পোস্ত, সমস্ত মশলা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। মশলা ভালো করে ধোয়া হয়ে গেলে ছাঁকনিতে ছেঁকে মিক্সির বাটিতে দিয়ে দেব। এর সাথে দিয়ে দেবো 6টা কাঁচা লঙ্কা। আপনারা যতটা ঝাল পছন্দ করবেন সেই অনুযায়ী লঙ্কাটা দিয়ে দেবেন। এরপর মিক্সির ঢাকনা আটকে মিহি করে পেস্ট করে নেব। এখন মশলা রেডি। এখন এই পুরো মশলাটাই মাছের উপর ঢেলে দেব। তারপর মিক্সির বাটিতে যে মশলা লেগে আছে অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে পুরো মশলাই এখন মাছের উপর ঢেলে দেব।
তারপর 6 চামচ টক দই নিয়ে মিক্সির বাটিতে দিয়ে খুব ভালো করে ফেটিয়ে টক দইও মাছের উপর দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো দু মুঠো নারকেল কোড়া। 2 টিস্পুন দিয়ে দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, পরিমাণ মতো নুন। এরপর দিয়ে দেবো 8 থেকে 10টা চেরা কাঁচা লঙ্কা। আর সবশেষে মাছের উপরে আরও কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে গ্যাস ওভেনে বসিয়ে দেব। আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে মাছ 10 মিনিটের জন্য হতে দেব। 10 মিনিট পর ঢাকা খুলে খুব সাবধানে আস্তে আস্তে মাছগুলো অন্য পিঠ উল্টে দেব। খুব সাবধানে আস্তে আস্তে যদি উল্টাতে পারেন তবেই উল্টাবেন। আর উল্টাতে গিয়ে যদি ভেঙে যাওয়ার মতো পরিস্থিতি হয়
তাহলে মাছ একদমই উল্টানোর কোনো প্রয়োজন নেই। আরও 5 মিনিট গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে মাছ হতে দেবেন।
সমস্ত মশলা খুব ভালো করে মাছের সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেব এক মুঠো ধনেপাতা কুচি। সবশেষে মাছের ওপর 2 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে গ্যাস ওভেন বন্ধ করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। ভেটকি মাছের কড়াই পাতুরি অত্যন্ত টেস্টি। এই একটি রেসিপি থাকলে ভাতের সাথে
আর কিছুই লাগে না।
এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।